আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন আমি জানি না। যাক, আল্লাহ ভরসায়, আল্লাহর দোয়ায় আপনারা ভালো আছেন। আমি দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুখে থাকেন। কিন্তু আমি ভিডিও আপলোড দিতে পারতেছি না, আমার দীর্ঘদিন থেকে কোনো কাজ কাম নেই। আমার সংসারে অনেক অভাব, অনেক কষ্ট, অনেক দুঃখ। কেউ যে আমাকে দুই টাকা দিয়ে হেল্প করবে তার মতো লোক নাই। কেউ যে আমাকে এক কেজি এক কেজি চাল দিয়ে হেল্প করবে তার মতো লোক নাই। আমি ছেলে সন্তান নিয়ে অনেক কষ্টে আছি, অনেক বেদনায় আছি। কেউ বোঝার মতো নেই, কেউ দেখার মতো নেই, কেউ দেওয়ার মতো নেই। তাই আমার মনদের ভালো নেই, তাই আমি রীতিমতো ভিডিও আপলোড দিতে পারতেছি না। আমার জীবনের দুঃখ কষ্ট যদি কেউ জানতো, যদি কেউ বুঝতো, তাহলে অবশ্যই আমার পাশে দাঁড়াইতো। যাকে আল্লাহ ভরসা, মানুষের জীবন ও সুখ শান্তি সবসময় থাকে না, দুঃখ কষ্ট সবসময় থাকে না। তার একদিনই এক সময় এক সময় তার সুখ আসবে। হয়তো আমার এখন দুঃখ কষ্ট, আমার কি চিরজীবন কি দুঃখ থাকবে না সুখ আসবে? আপনারা বলবেন। আমি অনেক কষ্টে আছি, তাই আমি ভিডিও আপলোড দিতে পারি না। তাই আর আরেকটা কথা হচ্ছে ইনশাল্লাহ যে ইউটিউবে মোটামুটি মনে করেন যে আমার ওয়াচ টাইম পূর্ণ হচ্ছে আর ভিউ কম হচ্ছে, কিন্তু সাবস্ক্রাইব বাড়তেছে। যেহেতু আপনারা আপনারা একটু আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি দোয়া করি সবার জন্য, আমিও আরও দোয়া করব যেন আপনারা আমার পাশে থাকেন। সবাই সবার পাশে থাকার দরকার। আমার শুধু দু চোখ দিয়ে পানি আসে না, আমার বুকটা ফাটে যাচ্ছে আমার দুঃখে, কষ্টে, যন্ত্রণায়, বেদনায়। কাকে দিয়ে কী দিয়ে বোঝাবো, কার কাছে চাইবো, আমার ছেলে সন্তান কীভাবে খায় থাকবে না খায় থাকবে। আজ আমার টাকা নাই, পয়সা নাই, কিছু নাই। বন্ধু বান্ধবের কাছে যা যাচ্ছি, আত্মীয় স্বজনের কাছে যাচ্ছি, কেউ আমাকে দু টাকা দিয়ে হেল্প করে না, অতএব সাহায্য করে না। তাই বলে কি আল্লাহ তাআলা কি আমাকে না খায় রাখছে? যা হোক, যে জায়গায় আমি তিন বেলা খাইতাম ওই জায়গায় আমি দুবেলা খাই। যে জায়গায় আমি গোস্ত দিয়ে খাইতাম ওগুলো আমি আলু ভর্তা দেখাই। আলু ভর্তার ডাল কিন্তু অনেক আমার পছন্দ ইনশাল্লাহ।